আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম আমার রান্না-ঘরে। আজকে আমার রেসিপি হচ্ছে ঝিঙ্গা ভাজি। এই দেখুন ঝিঙ্গার কেমন, আপনাদেরকে কোথা কোন অঞ্চলে কী নামে ডাকে জানি না, আমাদের এই অঞ্চলে ঝিঙ্গা নামে ডাকে। এইটাকে হচ্ছে আমি ভাজি করব, দেখবেন, সঙ্গেই থাকুন। এই যে ঝিঙ্গাটাকে ছিলে নিয়েছি, এখন এটাকে ধুয়ে তারপরে কাটবো, না হলে কেটে ধুলে অনেক পানি বের হয় এটা থেকে এমনিই। এই জন্য আগে আমি ধুয়ে নিয়ে তারপরে কেটে নিব। এই যে আমি এইভাবে শেপ দিয়ে কেটে নিয়েছি, আপনাদের ইচ্ছা যেমন খুশি শেপ দিয়ে কাটতে পারেন। আমি এই যে এইভাবে কেটে নিয়েছি। ভাজি করার জন্য হচ্ছে ফ্রাই প্যান দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম তেল পরিমাণ মতো। এই যে দিয়ে দিলাম তেল। এখন প্রথমেই দিয়ে দিব আমি একটু জিরে ফোড়ন। এই যে দিয়ে দিলাম জিরে। জিরের ভাজাটা মুখে লাগলে একটা অন্যরকম ফ্লেভার আসে, তাই আমি জিরাটা দিলাম। এখন দিয়ে দেব পেঁয়াজ রসুন কুচি। এটাকে একটু বাদামি কালার করে ভেজে নিব। এই যে পেঁয়াজটা আমি ভাজি করে নিলাম। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি, আর এই সঙ্গে দিব আমি একটা আলু কুচি। সেই আলুটাকে কুচিয়ে রেখেছি, এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, দিয়ে দিব একটু লবণ পরিমাণ মতো। এখন দিয়ে দিব আমার ঝিঙ্গে কুচিগুলো। এখন এটাতে আর কোনো পানি লাগবে না, এভাবেই রান্না করব ভাজি ভাজি করে। এই যে আমার ঝিঙ্গাটা ভাজি হচ্ছে, দেখুন আমি পানি দিয়ে ধুয়ে তারপরে কেটে নিয়েছি, তাই কতটা পানি বের হয়েছে। এটাতে পানি বের হয় দেখেই আমি একটা আলু কুচি করে দিয়েছি, যাতে পানিটা তাড়াতাড়ি আলুতে টেনে নেয়, এই জন্য হচ্ছে আমি একটা আলু কুচি দিয়েছি। এই দেখুন ঝিঙে ভাজির কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন আমার মতো করে। কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদের ধন্যবাদ দিতে পারবো। লাইক ফলো দিয়ে আমার পেজের পাশেই থাকবেন। ফিরছি আরও কিছুক্ষণ পর। এই যে রান্না হয়ে গেল আমার ঝিঙ্গে ভাজি। এই দেখুন কেমন হয়েছে। এই যে এরকম করে ভেজে খেয়ে দেখবেন একদিন। আজকের মতো আমার এখানেই রেসিপি শেষ। ফিরবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।